এই কালাকানুন তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে রাজ্য জিনিস বিভিন্ন জায়গায় আন্দোলনে কর্মসূচি করে আসছে আগামী একুশে জুন শনিবার থানসারা প্রাইমারি হাই স্কুলের পার্শ্ববর্তী ময়দান হরিঙ্গাডা থানার অন্তর্গত নদিয়া জেলা হরিঙ্গাডা থানা আলোচনা জামাতের শাখা কমিটি এবং ওই এলাকার দায়িত্বশীল ব্যক্তিদের প্রচেষ্টায় একটা প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে প্রত্যেকটা ধর্মপ্রাণ সংবিধান প্রেমিক মানুষকে আসার জন্য আহ্বান জানাবে একদিকে যেমন কেন্দ্র সরকার অকাপ কালান কারণ করেছে ইসলাম ধর্মের ঐতিহ্য ঐতিহ্যের প্রতিবাদে ঐতিহ্যকে মসজিদ মাদ্রাসা ধর্মীয় ঐতিহ্যকে রক্ষা করার দায়িত্ব অপরদিকে সংবিধানকে বসাবার দায়িত্ব আশা রাখছি আমার ভালোবাসার মানুষ যারা এনআসএস পাবেন হরিণ প্রত্যেকটা গ্রাম থেকে আমার ভালোবাসার মানুষ আপনার ছুটে আসবেন এটা আশা রাখছি আবার একবার বলছি আগামী একুশে জুন শনিবার বৈকাল তিনগতিটা থানসারা প্রাইমারি স্কুল পার্শ্ববর্তী ময়দান আপনারা সকলে আসবেন